আসসালামু আলাইকুম। ইসলামী দৃষ্টিকোণ থেকে স্বামী স্ত্রী সম্পর্কের গোপনাঙ্গ সম্পর্কিত বিধান। ১. হাদিসের আলোকে। হাদিসে স্বামী স্ত্রীর শারীরিক সম্পর্কের ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা দেওয়া হয়েছে। তবে গোপনাঙ্গের মুখে নেওয়া বিষয়ে কিছু বিশেষ বিধান রয়েছে, যা ইসলামের দৃষ্টিতে নিষিদ্ধ হতে পারে। একটি হাদিসে আছে, আল্লাহ তাআলা বলেছেন, তোমরা সেই সমস্ত কাজ থেকে বিরত থাকো যা তোমাদের গোপনাঙ্গে আসে। সহিহ মুসলিম। এই হাদিস থেকে প্রতীয়মান হয় যে শারীরিক সম্পর্কের ক্ষেত্রে কিছু সীমাবদ্ধতা রয়েছে। একাধিক উলামা বলেন, গোপনাঙ্গের মুখে গ্রহণ করা নিষিদ্ধ, কারণ এটি গোপনাঙ্গের সম্মান এবং পবিত্রতা লঙ্ঘন করে। ২. কিছু উলামা এবং তাদের মতামত। ইমাম নববী এবং ইমাম মালিক উভয়ই এই ব্যাপারে পরিষ্কারভাবে উল্লেখ করেছেন যে গোপনাঙ্গের মুখে নেওয়া ইসলামে নিষিদ্ধ। ইমাম নববী বলেন, স্বামী স্ত্রীর শারীরিক সম্পর্কের মধ্যে গোপনাঙ্গের সম্মান রাখা খুবই জরুরি। ইমাম আহমদ ইবনে হাম্বল তার মতে, যদিও স্বামী স্ত্রী একে অপরের শরীরের সব জায়গায় সম্পর্ক স্থাপন করতে পারেন, তবে গোপনাঙ্গের মুখে নেওয়া মাকরুহ এবং কিছু ক্ষেত্রে নিষিদ্ধ। উলামায়ে কেরাম সাধারণত একমত যে গোপনাঙ্গের প্রতি শ্রদ্ধা রাখা এবং ইসলামী শালীনতার মধ্যে সীমাবদ্ধ থাকা উচিত। কোনো অবস্থাতেই গোপনাঙ্গকে অশালীনভাবে ব্যবহার করা উচিত নয়। ৩. সাহাবায়ে কেরামের জীবন থেকে। সাহাবায়ে কেরামদের জীবন থেকে আমরা শিখতে পারি যে তারা কখনোই এমন কোনো কাজ করেননি যা গোপনাঙ্গের সম্মান লঙ্ঘন করত। সাহাবী উমর ইবনে আল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু যেমন নিজেকে সর্বদা পবিত্র রাখার চেষ্টা করতেন, তেমনি ইসলামী নৈতিকতা ও শালীনতার প্রতি বিশেষ যত্ন নিতেন। ৪. মুসলিম উলামাদের মাঝে ঐকমত্য। বর্তমানে কিছু কিছু উলামা এই বিষয়ে ভিন্ন মতামত দিতে পারেন, তবে বৃহত্তর মুসলিম উলামা এবং মাযহাবগুলির মধ্যে সমঝোতা রয়েছে যে গোপনাঙ্গের মুখে নেওয়া সাধারণভাবে নিষিদ্ধ, বিশেষ করে যখন এটি শরীরের পবিত্রতা ও শালীনতা লঙ্ঘন করে। ইসলামে শারীরিক সম্পর্কের ক্ষেত্রে কিছু বিধিনিষেধ রয়েছে যা পবিত্রতা ও শালীনতার সাথে সম্পর্কিত। গোপনাঙ্গের মুখে গ্রহণ করা অনেক ইসলামী স্কলারদের মতে নিষিদ্ধ, কারণ এটি শরীরের গোপন অংশের সম্মান লঙ্ঘন করে। যদিও কিছু ভিন্ন দৃষ্টিভঙ্গি থাকতে পারে, তবে ইসলামী শরীয়ত অনুসারে শালীনতা ও পবিত্রতা বজায় রাখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া আমরা নিশ্চিত করতে চাই যে এ ধরনের বিষয়গুলি উপস্থাপন করার সময় ইসলামের সঠিক ব্যাখ্যা প্রদান করা এবং অপ্রীতিকর তথ্য থেকে বিরত থাকা জরুরি। মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি না করে সঠিক তথ্যই প্রদান করা উচিত।